আমরা আজকে একটি সার্কিট তৈরি করছি। সার্কিটটা হচ্ছে Star-Delta Starter. এখানে একটি এলইডি জ্বলতেছে যেটা স্টারে। আমরা 5 সেকেন্ড টাইম সেট করে দিছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল মিয়া। আমি **ইমেজ_পলিটেকনিক_ইন্সটিটিউট** রংপুর থেকে এসেছি। আমি মাল্টিপারপাসে ইন্টার্নশিপ করার জন্য এসেছি। আমরা আজকে একটি সার্কিট তৈরি করছি। সার্কিটটা হচ্ছে Star-Delta Starter. আমরা এখানে দুইটি পুশ বাটন, একটি টাইমার, তিনটি ম্যাগনেটিক কন্ডাক্টর, একটি ম্যাগনেটিক অক্সিলারি, দুইটি এলইডি ব্যবহার করছি। এটা দিয়ে আমরা হচ্ছে স্টার ডেল্টায় মোটর চালাবো। আমরা চালু করলাম। এখানে একটি এলইডি জ্বলতেছে যেটা স্টারে। আমরা 5 সেকেন্ড টাইম সেট করে দিছি। এখন সেটা ডেল্টাতে চলে গেছে। এখন ডেল্টাতে চলতেছে।
সেম কানেকশন দিতে হবে।